দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর। আজ বিকেলে খুলনা জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় উপপ্রেস সচিব আজাদ মজুমদার ও সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমেদ উপস্থিত ছিলেন। প্রেস সচিব বলেন, খুলনার উন্নয়নে অন্তর্বর্তী সরকারের বিশেষ দৃষ্টি আছে। এজন্য মোংলা বন্দরের উন্নয়নের জন্য সরকার বহুমুখী পরিকল্পনা গ্রহণ করেছে। খুলনার বন্ধ হয়ে যাওয়া জুট মিলগুলোতে যেসব স্কুল আছে সবগুলোকে সরকারিকরণ করা হবে বলেও জানান তিনি। প্রেস সচিব বলেন, নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি বন্ধ ও যোগ্য ব্যক্তি যাতে প্রার্থী হতে পারেন সেই জন্য সরকার পদক্ষেপ নিয়েছে। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে যে উৎসবমুখর পরিবেশ দেখা যেত সেই পরিবেশকে ফিরিয়ে আনতে সরকার কাজ করছে।
One of the best election হবে আমরা আশা করি, এবং সেই বিষয়ে এই গভর্নমেন্ট কাজ করছে এবং আমরা আশা করি খুবই এটা পিসফুল পরিবেশে হবে, ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন হবে, সবাই খুব আনন্দ চিত্তে উৎসবের সাথে ভোট দিতে পারবেন। প্রশাসন যদি নিউট্রাল থাকে এবং খুব যদি শক্তভাবে সমস্ত কিছু মেনটেন করা হয় আমরা, এবং জনগণ যদি ভিজিল্যান্ট থাকে, সবাই তো এখন ভোটাধিকারের বিষয়ে সবাই খুবই কশাস, খুবই ওয়াকিবহাল, তো আমরা আশা করছি যে ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা থাকবে যাতে জনগণকে আমাদের ইতিহাসের একটা সবচাইতে ভালো ইলেকশন উপহার দেওয়া।